পেঁপে চাষি ভাইদের প্রতি জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কৃষির খোঁজে বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন সময় যেয়ে থাকি। আমি এইমাত্র আছি টুনিপাড়া বড়াইগ্রাম নাটোর। আমি এখানে একটা পেঁপের বাগানে আসছি। পেঁপের জাত হচ্ছে লাল তীরের বাবু। এই জাতটা কেমন কি হয়েছে, আমি যে ভাই পেঁপেগুলো চাষ করেছে তার সঙ্গে আমি কিছু কথাবার্তা বলবো, আপনারা দেখুন আসলে পেঁপের কেমন রেজাল্ট হয়েছে কি বিষয়ে, এগুলা কিন্তু আমাদের আপনাদের জানানো অত্যন্ত জরুরি। সেজন্য আমি আমার বড় ভাই নাবুল ভাইয়ের কাছে আসছি। নাবুল ভাই অনেকদিন যাবৎ পেঁপে চাষ করে। আসলে সঠিক জাত সঠিকভাবে যদি এগুলা পরিচর্যা না হয় তাহলে ভালো কোনো কিছু করা সম্ভব হয় না। তো সেই জন্য যেহেতু এখানে আসছি নাবুল ভাইয়ের সঙ্গে একটু কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো আছি দাদা, ভালো আছে। আপনি আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আসলে ভাই মানে এখানে এসে আমি আমার ভাষায় প্রকাশ করার মতন কিছু জানা নাই। আমি অনেক জায়গায় পেঁপে জমিতে গেছি, আসলে এত সুন্দর রেজাল্ট, এত ভালো, এত সুন্দর পেঁপে কিভাবে করলেন আপনি, কি কি দিয়ে এত যত্ন করে, একটা পেঁপের গাছে কোনো স্পট নাই, কোনো রোগ নাই। বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন রকমের সমস্যা দেখায়, বিভিন্ন জায়গায় পেঁপে কম বেশি ধরে, একটা ধরে একটা ধরে না, কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা গাছে একই ধারছে একই রকম ভাবে পেঁপে ধরেছে। আসলে এটা কিভাবে করলেন, এটা কতটুকু আপনি পরিশ্রম করেছেন, কি কি জিনিস দেওয়া লাগছে, সেই বিষয়টা আমাদের সঙ্গে কথা বলবেন।
আমি পেঁপে চাষের সঙ্গে আট থেকে দশ বছর জড়িত আছি। আমি এর আগে এই বাবু জাতের চাষ করার আগে আমি আসলে লোকাল যে জাতগুলো এগুলো প্রত্যেক বছর আমি চাষ করতাম কম বেশি, কিন্তু গত বছর আপনার অনুপ্রেরণায় আমি বাবু পেঁপেটা চাষ করি। বাবু পেঁপে চাষ করার কারণে আমি এই আমার পঁচিশ শতাংশ জায়গা, এটা এই পঁচিশ শতাংশ জায়গাতে আমি দুইশো অষ্টআশিটা গাছের গোড়া দিছি। আল্লাহর রহমতে সবগুলোই পেঁপে ধরছে এবং ভালো রেজাল্ট। এ পর্যন্ত আমি একটা ভাঙ্গা দিছি দুইশো অষ্টআশি গাছ থেকে, কিছু গাছে এখনো হারভেস্ট হয়নি, আর প্রায় গাছে। আমি এই পেঁপেটা দীর্ঘদিন যাবৎ মানে পেঁপে চাষের সঙ্গে জড়িত আছি। আর লাল তীরে বাবু জাতের পেঁপেটা এবারই আমি নতুন করছি। পেঁপেটা অনেক ভালো এবং জাতটা ভালো, পেঁপের রোগমুক্ত। এই পেঁপে প্রত্যেকটা গাছেই স্ত্রী গাছ হয় এবং ফলনশীল পেঁপের জাত এটা।
যাই হোক ভাই, আপনি যে যেহেতু এটা আপনি ভালো একটা রেজাল্ট পাচ্ছেন, এটা কোন কোম্পানির কোম্পানি আসলে প্রতিনিধি যারা আছে তাদের সঙ্গে তো আপনি একটু পরিচয় হওয়া দরকার। এই কোম্পানির যে আসলে বীজটা মাঠ পর্যায়ে আনে, যারা কোম্পানির তত্ত্বাবধানে থাকে, ওদের সঙ্গে আপনি একটু পরিচয় করে দেবো।
হ্যাঁ অবশ্যই।
আমাদের সঙ্গে আছে আমাদের লালতীর কোম্পানির ওমর ফারুক ভাই, ওনার সঙ্গে আপনাদের একটু কথাবার্তা বলার সুযোগ করে দেবো। আসলে ভালো বীজ যদি মাঠ পর্যায়ে না আসে তাহলে কৃষক বারবার ঠকতেই থাকবে।
হ্যাঁ।
এখন ভাইয়ের কাছ থেকে আপনি কিছু শোনেন।
ওয়ালাইকুম আসসালাম।
নাইমুল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনি আমাকে চেনেন তো নাকি?
হ্যাঁ আপনাকে চিনি।
আমি লাল তীরের প্রতিনিধি ওমর ফারুক। আপনার সঙ্গে আমার এই পেঁপে চাষকে কেন্দ্র করেই প্রথম পরিচয় হয়েছে, এবং আপনি প্রথমত আমাদের লাল তীর জাতের বাবু পেঁপের
হ্যাঁ হ্যাঁ পরিচয় হয়েছে।
যে জাত সম্পর্কে আমাদের ডিলার মহোদয় সুরুজ আলী তার কাছ থেকে জানতে পারছেন এবং সে বলছে বাবু জাতটা ভালো,
হ্যাঁ, জানতে পারছি। হ্যাঁ, এবং বলছে যে আমাদের লাল তীরের প্রতিনিধি আছে, তার সঙ্গে আপনি যোগাযোগ করেন।
যোগাযোগ করেন। এবং অ্যাট ফার্স্ট আপনার সাথে আমার এই বনপাড়া বাজার চাঁদনী বীজ ভান্ডারের দেখা হয় এবং আপনাকে আমি এই পেঁপে সম্পর্কে ডিটেলসে বলি।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি চারাটাও ওই আমাদের সুরুজ বীজ ভান্ডারের ভাইয়ের কাছ থেকে চারা নেয়া এবং বাবু জাতের পেঁপে তো অরিজিনাল নাকি?
হ্যাঁ, চারা নিচ্ছে ওখান থেকে। হ্যাঁ, এটা বাবু জাতের অরিজিনাল পেঁপে।
অরিজিনাল পেঁপা। যাই হোক, এই পেঁপেটা লাল তীর সিড লিমিটেড কর্তৃক বাজারজাত হয়ে আসছে দীর্ঘদিন হলে এবং বাবু জাতের পেঁপে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাষাবাদ হয়ে যাচ্ছে এবং খুবই ভালো মানের, যেটা রেজাল্ট আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি কয়টা বিষয় আপনার সাথে একটু জানতে চাচ্ছি এবং শেয়ার করতে চাচ্ছি। এই লাল তীরের বাবু জাতের পেঁপে আপনার এটা কত শতাংশ জমি?
এটা পঁচিশ শতাংশ জায়গা আমার,
পঁচিশ শতাংশ জমিতে আপনার চারা আছে কতগুলা?
দুইশো অষ্টআশিটা।
দুইশো অষ্টাশিটা। দুইশো অষ্টাশিটা গাছের মধ্যে আপনার কাছে কি হান্ড্রেড পার্সেন্ট ফিমেল গাছ, মানে মেয়ে গাছ তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্টই ফিমেল গাছ, শুধু একটা পুরুষ গাছ হয়েছে।
আচ্ছা, একটা ওটা ব্যতিক্রম হয়তো হতে পারে কোনো কারণে।
হ্যাঁ
তো যেটা বলছিলাম আমরা যে হান্ড্রেড পার্সেন্ট মেয়ে গাছ হবে সেটাই হয়েছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, সেটাই হয়েছে।
যাই হোক, একটা হয়নি দুইশো অষ্টাশিটা গাছের মধ্যে, অর্থাৎ তিনশোটা গাছের মধ্যে বলা চলে একটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই গাছটা এবং জমির মিডিল জায়গা হয়েছে।
আচ্ছা, যাই হোক, অনেক সময় লাগে দুই একটা গাছ। তো লাল তীরের বাবু জাতের পেঁপে আপনি পঁচিশ শতাংশ জমিতে দুইশো অষ্টাশিটা গাছ চাষ করছেন এবং সবগুলো মেয়ে, এবং এখন পর্যন্ত আপনার আনুষঙ্গিক খরচ হয়েছে কত টাকা?
হ্যাঁ, আমার আনুষঙ্গিক এখানে খরচ এবার খরার প্রবণ গেছে তো, সেচ দেওয়া, লেবার খরচ, এটা সেটা দিয়ে আমার একটু খরচটা একটু বেশি হয়েছে।
হ্যাঁ, জি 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 হুম,
এ কারণে জমিটাতে আমি যে প্রত্যেকটাতে খুঁটি দিছি, আবার এটাতে বাঁধন দিছি, এই লেবার কস্ট এটা সেটা দিয়ে আমার এখানে খরচ পড়ছে বান্ন হাজার টাকার মতো।
আচ্ছা, হুম, বাহান্ন হাজার টাকা। এই আপনার গাছ লাগানোর বয়স হচ্ছে কয় মাস?
আমি অগ্রহায়ণের এগারো তারিখে এই গাছটা রোপণ করছি।
অগ্রহায়ণ মাসের এগারো তারিখে।
হ্যাঁ,
অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, সরি অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, ফাল্গুন মাস চলতেছে এটা।
ফাল্গুন না, এটা হচ্ছে
অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, অর্থাৎ আট মাস।
বৈশাখ, আষাঢ়। হ্যাঁ, আট মাস।
আট মাসে এখন পর্যন্ত আপনি কয়বার পেঁপে বিক্রি করছেন?
আমি প্রথমে অল্প বিক্রি করছিলাম পাঁচ মনের মতো, ওটা ষোলোশো টাকা মন বিক্রি করছিলাম।
হ্যাঁ, জি জি জি,
তারপরে আমি যে ঈদের পরে হারভেস্ট করছি, এক ভাঙ্গায় আমি চোদ্দশো করে বিক্রি করছি।
হ্যাঁ, তাতে কয় মন উঠছিল ওই চালানে?
আগের বিক্রি দিয়ে আর পরের বিক্রি, পরের চালানে আপনার উঠছে হচ্ছে পাঁচ মন, সাত মন, বারো, মোটামুটি তিরিশ মনের মতো উঠছে আর কি।
পরের চালানে কত মন উঠছে? তিরিশ মন পেঁপে এ পর্যন্ত কত টাকা বিক্রি করছেন আপনি?
আগের দিয়ে আর পরের দিয়ে বিক্রি দিয়ে আমার হচ্ছে আটচল্লিশ হাজার টাকা বিক্রি আসছে।
যাই হোক, আপনার টোটালে খরচ হয়েছে বাহান্ন হাজার টাকা এবং এখন পর্যন্ত বিক্রি করছেন আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
তার মানে মোটামুটি আপনার খরচের টাকা উঠে গেছে প্রায়।
হ্যাঁ, খরচের টাকা উঠে গেছে। এখন কিছু জায়গা বাদ আছে, এগুলো ভাঙলে খরচটা উঠে আসবে।
তো এখন যা আছে, হ্যাঁ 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 এখন যে পরিমাণে আপনার ইয়াতে জমিতে পেঁপে দেখা যাচ্ছে এবং বাজারটা যদি এইরকম থাকে, তাতে আশা করি আপনার এখানে কেমন প্রফিট হবে আপনি
আমি আশা করতেছি এখানে আমি আড়াই থেকে তিন লক্ষ টাকার পেঁপে আমি বিক্রি করতে পারবো।
অবভিয়াসলি আপনি বিক্রি করতে পারবেন। আমরা একটু দেখাই, এই পেঁপের গাছটায় যদি আমরা মাটির থেকে ইয়ে করি, আমার মনে হয় না যে এক হাত উপরে হবে।
নিচে পেঁপে ছিল।
হ্যাঁ, এবং নিচেও ছিল, ভাই বলতেছে নিচে থেকেও হারভেস্ট করা হয়েছে, এক হাত উপরে বাবু জাতের পেঁপেটা পেঁপে হয় এবং হান্ড্রেড পার্সেন্ট মেয়ে গাছ হয়। তো ভাই যেটা আশা করতেছে অবশ্যই দোয়া করব যেন প্রাকৃতিক কোনো দুর্যোগ আর না হয় এবং ভাই যেন এই জমির থেকে দুই আড়াই লক্ষ টাকা প্রফিট করতে পারে, এই দোয়াই রইল। আর ভাই লাল তীর সিড তো ভালো একটা কোম্পানি, ভালো বীজ, আপনারা চাষ করেন জানেন, তো আপনি সেটা প্রমাণ পাইছেন তো নাকি?
হ্যাঁ, আমি আগে লোকাল, হ্যাঁ পাইছি। আমি আগে লোকাল জাত চাষ করতাম প্রত্যেক বছরই, আট দশ বছর যাবত আমি এটা চাষ করছি, পেঁপের সঙ্গে জড়িত আছি।
জি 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 জি
তবে লাল তীর সিডটা আমি মানে হাইব্রিডের ইয়েতে এবারে নতুন চাষ করছি এবং লাল তীরটাই করছি।
লাল তীর করছেন।
তো হ্যাঁ
প্রথমত আমার ডিলার মহোদয়ের কাছ থেকে আপনি জানছেন এবং পরে আমি আপনাকে ডিটেলসে জানছি, তারই পরিপ্রেক্ষিতে আপনি চাষ করছেন এবং আমাদের কথা কাজের সাথে মিল পাইছেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনাদের কথা কাজের সঙ্গে মিল আছে এবং আমি এটা রেজাল্ট পাইছি এবং গাছটা ভাইরাস হয় না, গাছটা রোগমুক্ত থাকে।
এবং একটা গাছে তো এইভাবে ভাইরাস নাই।
না, একটা গাছও ভাইরাস নাই। একটা গাছে একটু সমস্যা ছিল, ওটা আমি তুলে ফেলা দিয়ে এক্সট্রা চারা ছিল, ওটা ওই প্রাথমিক অবস্থায় লাগাই দিয়েছিলাম।
ওকে ওকে বুঝতে পারছি বুঝতে পারছি। তো আশা করি ভাই দোয়া রাখবো যেন আপনার যেটা আশা করতেছেন সেটা আল্লাহ আপনাকে পূরণ করে এবং আপনিও যদি অন্যান্য কোনো চাষি পেঁপে চাষিরা আপনার কাছে আসে বলে, তাহলে অবশ্যই তো এই জাতটা ইনশিওর করা যাবে।
হ্যাঁ, আমার এই পেঁপে হ্যাঁ আমার এই পেঁপের চাষ সম্পর্কে অনেকে যারা এলাকায় পেঁপে চাষ করছে, বাগান দেখতে আসছে এবং আমাকে বলছে কোন জাত, আমি বলছি লাল তীরের আমি পেঁপেটা চাষ করছি।
হুম জি জি
ওনারা অন্যান্য কোম্পানি চাষ করছে, কেউ লোকাল চাষ করছে এবং বলছে যে স্যার আমি যেখান থেকে নিয়েছি এবং যে কোম্পানির এই চারাটা নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করছে এবং যখন সময় হবে পেঁপে লাগানোর ওই সময় তারা আসবে এবং আমার মাধ্যম দিয়ে তারা চারাটা নিতে চায়
জি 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 ধন্যবাদ নাবিউল ভাই। আশা করি আপনি আমাদের লাল তীরের বাবু পেঁপেটাকে আপনাদের এলাকায় যে পেঁপে চাষি ভাইয়েরা আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন, তাদেরকে চারা সরবরাহ করবেন এবং তাদেরকে অবশ্যই আপনি যেহেতু দীর্ঘদিন হলে চাষ করে আসতেছেন, যেটুকুই জানানোর শেখানোর আপনি শিখাই দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ নাবিউল ভাই, আশা করি আপনার ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।